কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে সূর্যগ্রহণ। অনেকেই এই সূর্যগ্রহণের সময়সূচি নিয়ে চিন্তিত। সূর্যগ্রহণ কখন হবে, সূর্যগ্রহণ কি রাতে হয় কি না, সূর্যগ্রহণটি কোন কোন সময় দেখা যাবে, সূর্যগ্রহণের প্রভাব কি, কোন দেশ থেকে দেখা যাবে, এই ধরনের প্রশ্নগুলো যাদের মনে আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ যে গ্রহণটি শুরু হতে চলেছে মহালয়ার তিথিতে, এই গ্রহণটি কখন হবে, কিভাবে হবে, সব কিছুই এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আজকে যে সূর্যগ্রহণটি হবে সেটি বছরের চতুর্থ গ্রহণ, কিন্তু সূর্যগ্রহণ হিসেবে এটি বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। এর আগে আট এপ্রিল একটি সূর্যগ্রহণ হয়েছে এবং দুই অক্টোবর দ্বিতীয় এই সূর্যগ্রহণটি বছরের শেষ সূর্যগ্রহণ। এরপরে আরও একটি গ্রহণ আছে, সেটি একটি চন্দ্রগ্রহণ, কিন্তু সেটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, সেটি সতেরোই অক্টোবর হবে এবং তার সময়সূচি সম্পর্কে আমরা ভিডিওতে পরে জানিয়ে দেব। এই যে সূর্যগ্রহণটি হচ্ছে সেটি কিন্তু ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, তাই এই সূর্যগ্রহণের কোনো প্রভাব ভারত ও বাংলাদেশের ওপরে নেই। কিন্তু তারপরেও যারা গ্রহণের সময়সূচি জানতে চান, নিয়মাবলী মানতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূলত গ্রহণটি দেখা যাবে দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, Atlantic, Antarctica, Arctica, Chile, Uruguay, Mexico, Brazil এই সমস্ত জায়গা থেকে। আমাদের এখানে এই গ্রহণটি যখন শুরু হবে তখন ভারত ও বাংলাদেশের রাত, আর রাতের বেলা সূর্য দেখা যাবে না, তাই গ্রহণটাও দৃশ্যমান হবে না। কিন্তু পৃথিবীর যে সমস্ত দেশে তখন দিন, সে সমস্ত দেশে এই গ্রহণটি দেখা যাবে। গ্রহণটি দীর্ঘ ছ ঘন্টা চার মিনিট ধরে হবে। যদি উপচ্ছায়া শুরু থেকে উপচ্ছায়া শেষে সময়টুকু পর্যন্ত মানতে চান সেক্ষেত্রে ছ ঘন্টা চার মিনিট, আর যদি শুধুমাত্র মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানতে চান সেক্ষেত্রে কিন্তু সময় কিছুটা কমে আসবে। অনেকে প্রশ্ন করছেন উপচ্ছায়া মানবেন নাকি মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানবেন। আমরা বলবো যেহেতু গ্রহণটি দেখাই যাচ্ছে না, সূতককালও ভারত ও বাংলাদেশ থেকে বৈধ নয়, তারা কিন্তু শুধুমাত্র মানতে চাইলে মূল গ্রহণের সময়টুকু মানলেই যথেষ্ট। তবে পৃথিবীর অন্যান্য দেশে যারা অবস্থান করছেন, যে সমস্ত দেশগুলোর কথা বললাম, তারা কিন্তু চাইলে উপচ্ছায়া শুরু থেকে উপচ্ছায়া শেষের সময় পর্যন্ত মানতে পারেন। চলুন এবারে বলবো গ্রহণ কখন শুরু হচ্ছে। ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে দুই অক্টোবর রাত নটা বেজে তেরো মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত দশটা বেজে বিশ মিনিটে। গ্রহণ মধ্যম অবস্থায় থাকবে তিন অক্টোবর রাত বারোটা বেজে পনেরো মিনিটে। দুই অক্টোবরে রাত বারোটা পার হয়ে যাওয়ার পরে তিন অক্টোবরে যেহেতু একটি নতুন দিন পড়ে, তাই এটি তিন অক্টোবরে বারোটা পনেরো মিনিটে গিয়ে মধ্যম অবস্থায় থাকবে। গ্রহণ শেষ হয়ে যাবে তিন অক্টোবর রাত দুটা বেজে নয় মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে তিন অক্টোবর রাত তিনটা বেজে সতেরো মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে দুই অক্টোবর, উপচ্ছায়া প্রবেশ করবে নটা বেজে তেতাল্লিশ মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত দশটা বেজে পঞ্চাশ মিনিটে। গ্রহণ মধ্যম অবস্থায় থাকবে তিন অক্টোবর রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। গ্রহণ শেষ হয়ে যাবে তিন অক্টোবর রাত দুটা বেজে উনচল্লিশ মিনিট এবং উপচ্ছায়া ছেড়ে যাবে তিন অক্টোবর রাত তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। এই হচ্ছে ভারত ও বাংলাদেশের সময়সূচি। যারা পৃথিবীর অন্যান্য দেশে অবস্থান করছেন তারা কিভাবে গ্রহণের সময়সূচি বের করবেন চলুন জেনে নেই। গ্রহণের সময়সূচি আন্তর্জাতিক সময় গুগলে দেয়া আছে। আপনারা আন্তর্জাতিক সময় বের করে নেয়ার পরে আন্তর্জাতিক সময়ের সাথে আপনার বর্তমান অবস্থানরত দেশের সময়ের যে পার্থক্য রয়েছে সেটিকে যোগ বা বিয়োগ করে নিয়ে গ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারেন, বা আপনার নির্দিষ্ট দেশের নাম লিখে দুই অক্টোবর সোলার এক্লিপস আপনার দেশ থেকে ঠিক কোন সময় দেখা যাবে তা সার্চ দেবেন। সেক্ষেত্রে কিন্তু গুগলে আপনার দেশে কখন হবে সূর্যগ্রহণটি তা জানানো হবে। ভিউয়ার্স, এবারে জানাচ্ছি গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো থেকে বিরত থাকা খুব বেশি জরুরি। অনেকে আছেন যারা গর্ভধারণের চেষ্টা করছেন। গর্ভধারণের চেষ্টা যারা করছেন তারা দুই অক্টোবরের এই সময়টি কিন্তু মিলন করতে যাবেন না, কারণ মিলন যদি করেন সে সময় যদি মিলনের ফলে কোনো সন্তানের জন্ম হয় সেই সন্তানকে শুভ হিসেবে মনে করা হয় না। এই দিনটি ছেড়ে তার সামনের বা পেছনের দিন মিলন করুন, এতে করেও কিন্তু বীর্য শরীরে বেঁচে থাকতে পারবে এবং আপনি গর্ভবতী হতে পারবেন। দুই অক্টোবরের এই সূর্যগ্রহণে যেহেতু সূতককাল বৈধ নয়, বলে রাখছি মহালয়ার তিথিতে কিন্তু এর কোনো প্রভাব পড়বে না। মহালয়ার পিতৃতর্পণের সকল শুভ কার্য সম্পন্ন হওয়ার পরে কিন্তু গ্রহণটি শুরু হবে। তাই আপনাদের এটি নিয়ে আর চিন্তা করার কোনো কাজ নেই বা দরকার নেই যে মহালয়ার সময় আপনি কোনো শুভ কাজ করতে পারবেন কি পারবেন না, সব কিছুই করতে পারবেন, বিশেষ করে যারা ভারত ও বাংলাদেশ থেকে দেখছেন। এবারে বলছি যারা গর্ভবতী তারা গ্রহণের সময় কি করবেন। যারা গর্ভবতী তারা সকলেই চেষ্টা করবেন গ্রহণের সময় বাসা থেকে বাইরে না যেতে। যদিও গ্রহণটি রাতের বেলায় যেহেতু হচ্ছে বাসা থেকে বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না, তারপরেও কেউ যাবেন না, কারণ গ্রহণের আলো শরীরে লাগলে এর ক্ষতি হয়, চোখেরও ক্ষতি হয়। যদিও পৃথিবীর অন্য প্রান্তে গ্রহণটি হচ্ছে, তারপরেও কিন্তু এর তেজস্ক্রিয় আলোকরশ্মি সারা পৃথিবী জুড়েই থাকবে। এছাড়াও যারা মুসলমান ধর্মের ভাই ও বোনেরা রয়েছেন তাদেরকে গ্রহণের সময় আমরা বিশেষ কোনো কাজ করার পরামর্শ দিচ্ছি না। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী তাদেরকে বিশেষ কিছু করতে হবে এমন কিছু বলা নেই। তারা এ সময় চাইলে আল্লাহ পাকের নাম জিকির করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, নামাজ পড়তে পারেন কিংবা ঘুমিয়ে নিজেদের সময়টিকে পার করতে পারেন। যারা গ্রহণের সময় নিয়মাবলী মানবেন, যারা সনাতন ধর্মের ভাই ও বোনেরা আছেন, গ্রহণের সময় কোনো খাবার খাবেন না, মলমূত্র ত্যাগ না করাই ভালো এবং জলও পান করা যাবে না। তবে যদি এমনটা হয় যে আপনার খুব তেষ্টা পাচ্ছে, অল্প অল্প জল খাবেন। গ্রহণের আগে মলমূত্র ত্যাগ করে ফেলার চেষ্টা করবেন। প্রস্রাবের চাপ আসলে অল্প করে প্রস্রাব করতে পারেন। গ্রহণের সময় কোনো কিছু কাটা যাবে না, কোনো কিছু সেলাই করা যাবে না, কোনো কিছু দুমড়ানো মুচড়ানো এই জাতীয় কাজ করা যাবে না, সেলাই ফোড়াই এ জাতীয় কোনো কাজ করা যাবে না, কোনো জিনিস ভাঙা যাবে না, কোনো প্যাকেট ছেঁড়া যাবে না। গ্রহণের আগেই ঘরে রান্না করা খাবারগুলো খেয়ে ফেলতে হবে। গ্রহণের সময় কোনো কিছু রান্না করা যাবে না। গ্রহণের পরে যদি ঘরে রান্না করা ভেজা কোনো খাবার থেকে থাকে তা ফেলে দিতে হবে এবং শুকনো যে সমস্ত খাবারগুলো আছে ও জলের পাত্র আছে গ্রহণের আগে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের আগেই ঘরদোর পরিষ্কার করে নিতে হবে। গুরুজনদের আশীর্বাদ নিয়ে নেবেন গ্রহণের পরে, কিন্তু গুরুজনদের আশীর্বাদ নেওয়ার আগে স্নান করে নেবেন এবং ঘর আবার ভালোভাবে পরিষ্কার করে নেবেন। গ্রহণের আগে ভগবানের মূর্তি ভালোভাবে ঢেকে রাখুন। এ সময় কোনো পবিত্র কাজ, পূজা অর্চনা এই ধরনের কোনো কিছুই করা যাবে না, দানও করা যাবে না। মনে মনে চাইলে সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। গ্রহণের পর আপনি পূজার ঘর পরিষ্কার করে পুজো দিতে পারেন। এছাড়াও খেয়াল রাখতে হবে যে গ্রহণের সময় যদি আপনার ঘুম পায় ঘুমানো যাবে না, হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে পারেন, হাত পা জড়সড় করে শুয়ে থাকা যাবে না। এছাড়া গ্রহণের সময় যদি চুল খোলা রেখে হাঁটাহাঁটি করেন সবচেয়ে ভালো হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে গ্রহণের নিয়মাবলী। সতেরোই অক্টোবর যেই গ্রহণটি হবে সেই গ্রহণ সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আপডেট দিয়ে দেব। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.